আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও সাদর সম্ভাষণ। একটি ট্রেন যাচ্ছে, আমি আপনাদেরকে আগে ট্রেনটি দেখাই। সো এই মুহূর্তে আছি আমি আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের একটি বিল্ডিংয়ে। তো আপনারা জানেন আমি ইউটিউবে ব্লগ করেই থাকি। তো নিয়মিত ব্লগ করলে আসলে ইউটিউবে রিচ বাড়ে। যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা সবসময় ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনারা যদি ইউটিউবে রেগুলার আপলোড করেন তাহলে আপনাদের চ্যানেলের ভিডিওগুলো ফর ইউতে যাবে, আর যখন ফর ইউতে যাবে তখন অটোমেটিক মানুষ দেখবে। ট্রেনটা একটু ছোট, আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। আমরা অনেকে আসলে ইউটিউবিং শুরু করি, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় আমরা থমকে যাই, যেটা কখনো করা উচিত না। আপনারা ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ফর ইউতে যাবে, ফর ইউতে গেলে অবশ্যই মানুষ দেখবে। আর যখন আপনার ভিডিওগুলো মানুষ দেখবে এবং আপনার ভিডিওতে যদি কিছু ইনফরমেটিভ অথবা মানুষের কাজে লাগে অথবা মানুষকে হাসাতে পারেন অথবা যদি মানুষকে আপনি কাঁদাতে পারেন ইউটিউবে, তাহলে দেখা যাবে আপনার ভিডিওগুলো খুব সহজে মানুষ দেখবে এবং সাবস্ক্রাইব করবে। আর আপনার ভিডিওতে যত মানুষ দেখবে, সাবস্ক্রাইব করবে, আপনার যত ভিউজ হবে তত আপনার কিন্তু ইউটিউব থেকে ইনকাম আসবে। সুতরাং আপনারা ইউটিউবে চ্যানেল খুলে দুই একটা ভিডিও আপলোড করে 5-10টা ভিডিও আপলোড করে কখনো থেমে যাবেন না। হ্যাঁ, এটা সত্যি যে ইউটিউব খোলার পর আমাদের লাইফে এমন কিছু কাজ থাকে মাঝে মধ্যে, যার কারণে আমরা কন্টিনিউ করতে পারি না। কেউ চাকরি বাকরির জন্য করতে পারে না, অথবা কেউ ফ্যামিলি প্রবলেম অথবা অন্য কোনো কারণে করতে পারে না। তবে আপনারা থেমে যাবেন না। ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি নিয়মিত ভিডিও আপলোড করলে, কন্টিনিউ ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার সফলতা আসবে। এই যে আমার এই ছোট্ট চ্যানেলটা দেখতে দেখতে কিন্তু ৬,০০০ সদস্যের পরিবার হয়ে যাচ্ছে। এখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা আছে ৫,৯৬৬ জন, আর মাত্র অল্প কিছু জন, আর ৩৫ জনের মতো আছে। আর ৩৫ জন হলে কিন্তু আমাদের চ্যানেলে ৬,০০০ সদস্যের একটা পরিবার হয়ে যাবে। তো আস্তে আস্তে কিন্তু আমার চ্যানেলটাও Grow করতেছে। কিন্তু আমিও একটা ভুল কাজ করেছিলাম, যেটা হচ্ছে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে কন্টিনিউ ভিডিও আপলোড না করা যে ইউটিউবের জন্য কতটুকু ক্ষতি সেটা আমি বুঝতে পারছি। তারই ধারাবাহিকতায় এখন কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকি। আর নিয়মিত ভিডিও আপলোড করলে আসলে ইউটিউবের রিচ বাড়ে। ইউটিউবের রিচ বাড়ার একটি গোপন সূত্র আছে। গোপন সূত্র বলেন, তাবিজ বলেন, যাই বলেন, সেটা হচ্ছে আপনার চ্যানেলে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আর নিয়মিত ভিডিও আপলোড করলেই, শুধুমাত্র নিয়মিত ভিডিও আপলোড করলেই আপনার চ্যানেলটি Grow করবে, মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষ আপনার ভিডিও দেখবে এবং সাবস্ক্রাইব করবে। সুতরাং আপনারা যারা ইউটিউবিং শুরু করছেন বা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, অথবা যারা আমার মতো শুরু করছেন কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছেন না, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা লেগে থাকুন ইউটিউবে। ইউটিউবে আপনারা কাজ করেন, ভিডিও দেন, অবশ্যই আপনাদের সফলতা আসবে। একটা দুইটা ভিডিও দিয়ে যদি আপনারা হতাশ হয়ে যান তাহলে আসলে ইউটিউব আপনার জন্য না। ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি কাজ করলে আপনার সফলতা অবশ্যই আসবে। তো দেখতে দেখতে আমাদের চ্যানেলে প্রায় ৬,০০০ সদস্যের পরিবার হয়ে যাচ্ছে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ৬,০০০ সদস্য হলে সবাইকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। আর ইউটিউবে আমি শর্ট ভিডিও আপলোড করতেছি, বিশেষ করে মানে প্রতিনিয়ত এখন শর্ট ভিডিও আপলোড করতেছি। শর্ট ভিডিও ইউটিউবের একটা প্রাণ বলা যায়। শর্ট ভিডিওর মাধ্যমে আপনার দর্শকদেরকে ইউটিউবে ধরে রাখতে পারবেন। আর আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন দৈনিক একটা হলেও দৈনিক যদি একটাও না পারেন, অন্তত সপ্তাহে 3 দিন লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। অন্তত পক্ষে 3 দিন যদি আপনি লং ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা মানুষের কাছে আরও পৌঁছে যাবে। তো মূলত আজকের উদ্দেশ্য ছিল যে আপনারা ইউটিউবে যখন আসবেন নিয়মিত ভিডিও আপলোড করবেন। নিয়মিত ভিডিও আপলোড করলে আপনার চ্যানেল Grow করবে অনেকটা, আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার ইনকাম সব কিছু বেড়ে যাবে। তো এটা ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে 6000 সাবস্ক্রাইব হলে সবাইকে মিষ্টি খাওয়াবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।